হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালোই আছি। আজকে আমি মূলা, আলু, সিম দিয়ে ছোটো শুটকি দিয়ে রান্না করব, ওইটা তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই তো আমি সব কিছু কেটে রেডি করে ধুয়ে নিলাম। এখন আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ওইখানে আমি শুটকিগুলো সহ একটু করে ভালো করে তেলে ভেজে নিব। যখন আমার ওইটা ভাজা ভাজা হয়ে যাবে, তারপর আমি একটু করে রসুন বাটা অ্যাড করব। চাইলে গোটা রসুনও ইউজ করা যায়, তারপরও আমি রসুন বাটাটা অ্যাড করলাম। তারপরে আমি মশলাগুলো অ্যাড করলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মশলা, লবণ, একটু পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে আমি মশলাটা কষিয়ে নিব। মশলাটা যখন আমার একটু কষানো হয়ে যাবে, তারপর ওই কুটে রাখা ওই সবজিগুলো আমি ওইখানে অ্যাড করব। অ্যাড করার পর ভালো করে আমি সবজিটা নেড়ে চেড়ে নিব। এরপরে কিছুক্ষণ কষিয়ে নিব। কষানোর পর যখন কষানো কমপ্লিট হয়ে যাবে, তারপর ওইখানে আমি ঝোলের পানি অ্যাড করব। ঝোলের পানি অ্যাড করার পর কিছুক্ষণ রান্না করব। আমি ওইখানে একটা টমেটো অ্যাড করব। এই সবজিটা খেতে আসলে অনেক মজা, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার ভিডিওটা পুরোপুরি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। এই তো আমার প্রায় হয়ে আসছে, এখন আমি ধনিয়া পাতা অ্যাড করব। আমার শুটকির তরকারি রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।